আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। চারপাশে সকলের কাছে শুনি অনেক বেশি গরম লাগতেছে, ঠিক এমন অবস্থায় এই মিষ্টি মিষ্টি রোদে বসে আমার কিন্তু ভীষণ ভালো লাগতেছে।
আর এটা শুনে
অনেকেই হয়তোবা অবাক হবেন, আসলে কয়েকদিন যাবৎ প্রচুর জ্বর, ঠান্ডা, কাশি সবকিছু মিলিয়ে মনটাও ভীষণ খারাপ, এর জন্যই কিন্তু রোদে বসছি।
তো
আর এটা দেখে আপুও হাসতেছিল।
হাসার
কোনো বিষয় না, যার জ্বর আসে সেই বুঝে। যাই হোক, এখন একটু ছাদে চলে আসলাম, কারণ ছাদে আসার পরে আমার গাছগুলো যখন দেখি আর এলোমেলো বাতাসে যখন বাগানের ফুলগুলো দুলতে থাকে আর এই দৃশ্যগুলো নিখুঁতভাবে দেখতে আমার ভীষণ ভালো লাগে।
আজকে
আপনাদের সাথে বলবো অপরাজিতা ফুল গাছের কিছু নিয়ম।
যে গাছটা
দেখতে পাচ্ছেন পাতাগুলো কেমন যেন হয়ে গেছে, তো এগুলা হওয়ার কারণ হচ্ছে যাবৎ এখান থেকে বীজগুলা ফেলে দেই না।
কয়েকদিন এই গাছে যে
বীজগুলা হয় সেগুলো তুলে ফেলে দিলে পরবর্তীতে অনেক সুন্দর গ্রোথ হয়, আর সেই সাথে নতুন করে ডাল বের হয়, আর সেই ডাল থেকে কিন্তু ফুলগুলো বেশি পাওয়া যায়।
গাছটা এক
এখন আমার কিছু ফুল আমি তুলে নিয়ে ঘরে রেখে, কারণ এগুলা দিয়ে পরবর্তীতে আপনাদের সাথে কিছু রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ।
দেব
এই কিছু সময় আপনাদের সাথে কিছু শেয়ার করা হয়, আবার অপরাজিতার চা, অপরাজিতা দিয়ে বিভিন্নভাবেই কিন্তু রেসিপি তৈরি করা যাবে, সেটা আমি মাঝে মধ্যে খেলেও আপনাদের সাথে শেয়ার করা হয় না, ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব।
করি না তো নেক্সট টাইম
এখন যেটা দেখতে পাচ্ছেন, আজকে বাসায় টুকটাক রান্না হচ্ছে।
আর আর
আমি আজকে একটা পুডিং তৈরি করব আর আপু আজকে বিরিয়ানি রান্না করবে। পুডিংয়ের জন্য হাফ কাপ চিনি দিয়ে একটু পরিমাণে পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব।
আর
ক্যারামেলটা আমি সেট হওয়ার জন্য এখানে এই তো এই বাটিতে রেখেছি। তো ছোট এই স্টিলের সসপ্যানে রেখে আমি কিছুক্ষণ এটাকে নর্মাল করে দুধ আর ডিম আগে থেকে মিশিয়ে রেখে দিয়েছিলাম।
হচ্ছে
দুধটা ঘন করে জাল করে 1 কেজি দুধ হাফ কেজি করে নিয়েছিলাম 2 চামচ চিনি দিয়ে। এরপরে এখানে আমরা 2টা ডিম ফেটিয়ে মিশিয়ে রেখে দিয়েছি।
তো এলাম
এখন একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে দিব, যাতে করে সরাসরি দিলে কিন্তু ডিমের যে সাদা অংশটা সেটার কারণে অনেক সময় পুডিংটা ছিদ্র হয়ে যেতে চায়। আর এভাবে যদি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে দেওয়া যায় তাহলে কিন্তু এই ভিতরে যেই ছোট ছোট ছিদ্রগুলা সেটা আর হয় না। পুডিংটা খেতে খুবই সফট আর স্মুথ হবে, আর কোনো প্রকার ছিদ্র থাকবে না।
এখানে আমার
রিজওয়ান বাবার পুরনো একটা গেঞ্জি দিয়ে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানিটা এমনভাবে দিতে হবে যে ডিশটা দিয়ে আপনি বসাবেন সেটার অর্ধেকের চেয়ে একটু নিচে থাকবে।
তো
এমন অবস্থাতেই আমরা এটাকে ঢেকে 30 মিনিটের মতো রেখে দিব। তো এর মাঝখানে একবার দেখে যাব হয়েছে কিনা।
তো কিছুক্ষণ পরে এসে আমি দেখেছিলাম যে কিছুটা বাকি আছে। এরপরে আরও কিছুটা পানি দিয়ে চুলার আগুনটাকে একদম লো হিটে রেখে চলে গিয়েছিলাম। পরে টোটাল আমার 30 মিনিট 35 মিনিটের মতো লেগেছিল। তো এখন আমি একটা কাঠির সাহায্যে দেখলাম যে না, একটুও আর লাগতেছে না, পুরো শুকনাই এসেছে কাঠিটা। তার মানে আমাদের পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি পুডিংটাকে একটা ডিশে বেড়ে আপনাদেরকে দেখাবো। তার আগে সাইড থেকে একটু চাকু দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। এটা স্প্যাচুলাটা দিয়ে করলে আরও বেশি ভালো, কিনারটা তেমন একটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। আমি কি করেছি, আমি চুলার আগুনের পাশে রেখেছিলাম, তাই আমার স্প্যাচুলাটা পুড়ে গিয়েছে। এখানে আমি একটা ডিশ নিয়েছি আর সেটার উপর এখন পুডিংটা নিয়ে দেখাবো কতটা সুন্দর হয়েছে।
হয়েছে মাশাআল্লাহ।
তো এখানে কেমন যেন চুমুকের মতো লেগে আছে, তাই খুব ধীরে ধীরে উঠাচ্ছিলাম আর খুব ভয় পাচ্ছিলাম যে পুডিংটা ভেঙে যায় কিনা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর নিয়ামত, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যে কোনো কিছুতেই আপনি অনেক বেশি কষ্ট করেছেন, কষ্টের পরে অনেক বেশি কষ্ট পেয়েছেন, তারপরেও যদি সুন্দর কিছু পান সেই কষ্টটা কিন্তু আর কষ্ট মনে হবে না।
তার
তো এখন আমরা চলে আসলাম বিরিয়ানি রান্না করার জন্য। আজকে মুরগি বিরিয়ানি রান্না হবে।
তো
মুরগি বিরিয়ানি রান্না করার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজের পেস্ট, আর এখন দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, দিলাম কাঁচামরিচের পেস্ট।
দিয়ে
এগুলো দিয়ে সব কিছু কিন্তু ব্লেন্ডারে করা।
এক
এখন দিয়ে দিয়েছি বাদাম বাটা। এখানে আছে দুই ধরনের কাজু বাদাম আর হচ্ছে চীনা বাদাম।
বাদাম
আজকে আমরা মাংসটাকে মাখিয়ে প্রথম রান্না করে নেব। এখানে আমরা 3টা টমেটো পেস্ট করে এরপরে দিয়ে দিচ্ছি টক দই।
নিয়েছি,
টক দইটা যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে দুধ আর লেবু গুলিয়েও কিন্তু দিতে পারেন, তবে টক দইটা দিলে কিন্তু বেশি ভালো লাগে।
তবে এর
এরপর এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। এটা কিন্তু না দিলেও হতো, আমরা একটু ঝাল বেশি পছন্দ করি।
তো
কাঁচামরিচ যতটুকু দিয়েছি আমার কাছে মনে হচ্ছিল এটুকু হবে না। তো এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপর আমরা হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন আমরা কিছুক্ষণ এটাকে মাখিয়ে প্রায় 20 মিনিটের মতো রেখে দিব। তো যারা বিরিয়ানিটা খেতে চান সাদা সাদা, তারা কিন্তু গুঁড়া মরিচটা অবশ্যই দিবেন না।
এর
এরপর আমরা এখানে দিয়ে দিয়েছি ভাজা জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর সাথে দিয়ে দিলাম গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ।
যেমন এর
এরপরে 20 মিনিট পরে আমরা কড়াইতে কিছুটা তেল দিয়ে সরাসরি মাংসটাকে দিয়ে দিলাম। আর এখানে আমরা এটাকে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব।
মাংসটা কষানো হয়ে গিয়েছে, এখন আমরা পোলাওটাকে বসায় নিচ্ছি। তো তার আগে কিছুটা পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি। এরপরে এখানে বেশ কিছুটা গরম মশলা দিয়ে দিল, মানে দারচিনি, এলাচ, লবঙ্গ, আদা বাটা, রসুন বাটা, জিরা গুঁড়া সব কিছু দিয়ে তেলের সাথে খুব ভালো করে ভেজে নিয়ে এরপর আমরা পোলাও চালটা দিয়ে দিলাম। আর পোলাও চালটা দেওয়ার পরে এখানে তেজপাতা দিতে ভুলে গিয়েছি, তাই আবারও তেজপাতাটা নিয়ে নিলাম। তো এই চাউলটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিব যাতে করে খুব সুন্দর একটা গ্রান চলে আসছে। এখন আমরা আস্ত কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপরে আমরা যে মাংসটা রান্না করে নিয়েছিলাম সেই মাংসের ঝোলটা এখানে দিয়ে দিলাম। মাংসের হাঁড়ি থেকে মাংসটা উঠিয়ে তারপরে সেখানেই কিন্তু চালটা ভাজার কথা ছিল। তো দুবোন কথা বলতে বলতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম, তাই ভুলেই গিয়েছি। এরপরে যাই হোক, এখানে আমি বেশ কিছুটা কিশমিশ দিয়ে দিব। আমার কিন্তু কিশমিশ খেতে অনেক বেশি পছন্দের। আগে যদিও পছন্দ করতাম না, তবে অনেক পছন্দের পরিবর্তন এখন থেকে করতে হবে। এরপরে এখানে পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে আমরা উপর থেকে মাংসগুলো দিয়ে দিলাম। আর দিনের বেলা যদি ভয়েস দিতে যাই সেক্ষেত্রে কুকুর ডাকে, ভাঙাড়িওয়ালা ডাকে, হাঁড়ি পাতিল, চুল দিয়া হাঁড়ি পাতিল, সেই সাথে ঝাড়ুওয়ালা ডাকে, মানে কতজন যে ডাকাডাকি করে কি আর করা। তো এই ন্যাচারাল নিয়েই কিন্তু আমাদের জীবন, তাই ন্যাচারাল এই শব্দগুলোকে আপনারা আশা করি অনেক বেশি ভালোবাসবেন। আর কারো কাছে যদি শুনতে খারাপ লাগে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কিছুক্ষণ পরে বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এরপরে ভাবলাম নিজেরা খাবো, তাতে কি, একটু সাজিয়ে গুছিয়ে খেলে কিন্তু দেখতে আরও ভালো লাগে।
আর
দেখার সৌন্দর্যটা হলে খাওয়ার রুচিটা কিন্তু আরও বেশি বেড়ে যায়। বিরিয়ানিতে দেখতেই পাচ্ছেন একটু হলুদ হয়ে গিয়েছে, কারণ এখানে আমি শুকনো লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, সেই কারণে কিন্তু এমন হয়েছিল। আপনারা যারা সাদা বিরিয়ানি খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে কোনো প্রকার মরিচের গুঁড়া দিতে পারবেন না, শুধু কাঁচা মরিচটাই দিতে পারবেন।
দিলে তো
আমার কাছে কিন্তু খারাপ লাগতেছে না, তারপরও বিরিয়ানি যদি হলুদ হয় কেমন লাগে না, হচ্ছে ঘটনা।
এই
যাই হোক, আর হ্যাঁ, আজকে ড্রিঙ্কের মধ্যে জানিয়েছি এটা হচ্ছে মোজোটাই আপনারা খাবেন, কেউ ভুলেও পেপসি কিংবা কোক কিন্তু খেতে যাবেন না, কারণ আমাদের কারণে যদি আমাদের মুসলিম ভাই বোনরা একটু ভালো থাকে তাদের জন্য এইটুকু তো আমরা করতেই পারি, তাহলে আল্লাহ তাআলার কাছে কিন্তু আমাদের খুব বেশি জবাবদিহি করতে হবে না।
এই সেই
সাথে নামাজে সবাই বসে একটু দোয়া করতে পারি।
মাঝে মধ্যে পরিবারের সবাই মিলে এভাবে যদি একটু সাজিয়ে গুছিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে, তাই না? আজকে যখন ভাইয়ারা দেখেছে এভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছি, তারা কিন্তু অনেক খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। আর পুডিংটা খাবারের পরেই দিব, এই জন্য পাশেই রেখে দিয়েছি। তো বেশি কিছু না, রাতের খাবারের জন্য এইটুকুতেই যথেষ্ট ছিল। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যখন যেভাবে রেখেছেন, যখন যা খাচ্ছি আল্লাহর নেয়ামত, আর এইটুকুতেই অনেক বেশি শুকরিয়া।
এরপরে
আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো?
যদিও
তেমন কিছুই শেয়ার করতে পারি নাই, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করেছি। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি ভালো থাকতে পারি, আপনাদের সাথে ভালো কিছু উপহার দিতে পারি।
পারি
আজকের মতো বিদায় নিব।
আরি
আর বিদায় নিতে নিতে পুডিংটা একটু কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
যে
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।
আল্লাহ।
হাফেজ, আসসালামু আলাইকুম।